বাড়া মানে উঠতে বসতে নাচতে কুদতে মরতে সব জায়গাতে হ্যার বাড়া, হ্যার বাড়া, কেন বাড়া, যা বাড়া।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন আর ঘাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো তো বন্ধুগণ, welcome to my YouTube channel Local Chele.
একটু খোঁজ খবর নিলাম।
বন্ধুগণ, তোমরা কি পাচ্ছ বাড়ার সাথে গুমাকানো গন্ধ? এইবার পাবে, কারণ আজকের এই বাড়ার সাথে গুমাকানো মামুনিকে নিয়ে সো আমার প্রিয় বন্ধুগণ, আর বেশি না বকে ভাট, আজকের ভিডিও স্টার্ট।
খেলা হবে।
What is বাড়া?
এক কথায় বাড়া এই যে একটা রক্তে মাংসের তৈরি ডান্ডা, যেটা মেয়েরা সামনে পেলে
ঈশ্বর আছে।
অনেকে বলছে বাড়া একটা অঙ্গ।
সেই অঙ্গ নয়, বাড়া হলো অটোমেটিক মেশিন, নেতিও যায় আবার সোজাও হয়।
কি বলছিস তুই?
ঢিকচাক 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 ঢিকচাক।
মানে বাড়া বললে এটাকে গালাগালি কেন মনে করা হবে?
না কেন গালাগালি মনে করা হবে কেন? ওরা কত উপকার পায়।
বাড়া স্পেলিং কি? বি এ আর এ এটা নাকি B A N R A?
কি রে, তোদের প্রিয় জিনিস তোরাই বানান জানিস না? ও থু,
লজ্জা হয় না?
অনেকে বলছে B A N R A, মানে বাড়ার আবার চন্দ্রবিন্দু বসিয়ে দিচ্ছে, দিয়ে B A N R A বাড়া বানিয়ে দিচ্ছে।
এই ওরা বলতো, তুই বানার বানান নিবি নাকি বানান নিবি? তখন থেকে সেই ঘেঁচে ঘেঁচে করেই যাচ্ছিস।
বাড়া ওয়ার্ডটার মধ্যে একটা ইমোশন জড়িয়ে আছে।
শুধু তোর কেন, সব মেয়েরই ইমোশন জড়িয়ে আছে।
মানে আগে এমন কি বলা হতো কথায় কথায়, আর বাল, আর সালা, আর বোকাচোদা, এখন না আর বাড়া।
হ্যাঁ আমি জানতুম জানতুম এমনটাই হবে। হ্যাঁ বড়া, চাল বড়া, ফোট বড়া, খাবো বড়া।
মানে বাড়া ওয়ার্ডটা ইউজ করলে একদম পুরো সেন্টেন্স ফুল সেন্টেন্সে পরিণত হয়।
তাহলে ভাব জেরক্সে এমন হচ্ছে, আসলটাই কেমন হবে?
কোনো কথা হবে না, মুখে নিলেই সেই স্বাদ।
আচ্ছা,
ছোটবেলা থেকে আমার আত্মীয় স্বজন আমাকে এসে এসে জ্ঞান দিত।
তা কি জ্ঞান দিত?
তুই রোজ সকালে হাগা প্র্যাকটিস করবি, সকাল সকাল হেগে নিবি।
বাহ বাহ, জ্ঞান মারানি গুলো কি জ্ঞান দিচ্ছে, বাহ বাহ বাহ।
আমার যদি সকাল সকাল হাগা না পায় তাহলে আমি কেমন করে হাগবো?
কেমন করে আবার? এই আঙুলটা নিবি, হালকা পিছন দিয়ে ঘুরে দিবি, দিয়ে পিছনে গুঁজে দিবি, দিয়ে ঘুলটে দিবি, বেরিয়ে যাবে।
কি আমি শুনেছি যে হাগা দিয়ে নাকি তাদের একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়।
হেই না, গন্ধই বার হয় না, মিচমিচি নাকে হাত কামাতে।
কিন্তু আজ পর্যন্ত আমার হাগা দিয়ে সেরকম কোনো গন্ধ বেরোয়নি।
এই পয়েন্ট টু বি নোটেড, তুই কি করে জানলি? নিশ্চয়ই শোকার চেষ্টা করেছিলিস।
ফ্যান থাকে না, ওটা কি বলে, এক্সস্ট ফ্যান না কি সব ফ্যান ট্যান বলে। আমার বাথরুমে ঠিক ওইরকম একটা ফ্যান আছে।
এই তো খুব ভালো কথা, কিন্তু তুই জানিস গন্ধ পাবি না, তার সত্ত্বেও তুই শুইতে গেছিলিস কেন?
এই ফ্যানের কাজ হলো ভেতরকার হাওয়া বাইরে পাঠিয়ে দেওয়া এবং বাইরের হাওয়া ভেতরে ঢুকিয়ে দেওয়া। And that's why.
And that's my কি আমি বলছি, আমি শান্তি মনে হাঁকবো আর আমার গুয়ের গন্ধে গোটা পাড়া মরে যাক। মেরে ফেলবি, ফেল, মেরে ফেল, মেরে ফেল।
হাগা হচ্ছে আমার লাইফে একটা ভীষণই ইম্পর্টেন্ট রোল ক্রিয়েট করে।
এই এটা সবারই হয়, হাগা পেলে নয় যত বড় ঝড় আসুক কাউকে দেখে ভয় পায় না, যদি কাপড়ে চোপড়ে হয়ে যায়।
হাঁকতে গেলে আমার মাথা দিয়ে বুদ্ধি বেরোয়।
এই সত্যিকারের কই আমার তো বার হয় না, কি জানি বাবা তোদের দামি গু।
হাগা আবার দুরকম ভাবে করা যেতে পারে, না দুরকম ভাবে করা যেতে পারে মানে দুরকম জায়গায় করা যেতে পারে।
আচ্ছা তাই নাকি, তা কয়ে ফেল।
একটা হচ্ছে, ওটা হচ্ছে ওয়েস্টার্ন হাগা, মানে ওয়েস্টার্ন যেগুলো হয় সেগুলো, আর একটা হচ্ছে ইন্ডিয়ান। ওয়েস্টার্নে হাগা রিল্যাক্স করে হাঁকতে হয়, আর ইন্ডিয়ানে চাপ সৃষ্টি করে হাঁকতে হয়।
এ তো বাড়িতে, কিন্তু তুই বাইরে গেছিস আর জোরে হাগা লেগেছে, সেখানে কোনো ইংলিশও নেই আর বাংলাও নেই, পায়খানা কি করবি? বাধ্য হয়ে এমন ভাবে ঝোপের পিছনে ভোরাত করে হেগেই বলবি আহ কি আরাম। কি কেমন লাগলো? একেই বলে হাওয়া হাওয়া পায়খানা। মাল খুলবি আর ঝোপের পিছনে ভুরুত করে হেগে দিবি।
আচ্ছা।
তো বন্ধুগণ আজকের ভিডিওতে ভালোই গালমন্দ হয়েছে, কি করব কন্টেন্টটাই তো এমন, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে?
Sorry sorry sorry.
তো বন্ধুগণ আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye.